নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। শীতকালে গরম গরম ভাতের সাথে এইরকম যদি গরম গরম ডাল থাকে আর তার সাথে যদি থাকে একটা যে কোনো পদের ভাজা বা শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু সেদ্ধ, তাহলে কিন্তু দুপুরের খাওয়াটা একদম জমে যাবে। তার জন্য নিয়েছি বেশ কিছুটা মটর ডাল। মটর ডালটাকে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। তিন থেকে চারবার জল পাল্টে ডালটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর ডালটাকে প্রেশার কুকারে দিয়ে দিলাম। সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, এক চামচ নুন দিয়ে চারটে সিটি দিয়ে নেব। মূলো নিয়েছি, মূলোর মাথার দিকে ডাঁটা সমেত মূলোটা নিয়েছি, আর কিছু মূলো গোল গোল করে কেটে নিয়েছি, সিম নিয়েছি আর লাউ নিয়েছি। ডালটাকে চারটে সিটি দেওয়ার পরে আবারও একটু জল দিয়ে দিলাম। এবার মূলো, লাউ, সিম সমস্তটাই প্রেশার কুকারের মধ্যে দিয়ে আবারও সামান্য একটু জল দিয়ে একটা সিটি দিয়ে নেব। একটা সিটি দেওয়ার পরে দেখুন সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা গোটা আর একটা শুকনো লঙ্কা অর্ধেক করে নিয়েছি, আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। খুব সুন্দর করে ফোড়নটাকে ভেজে নেওয়ার পরে এবার আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। আর কিন্তু এক্সট্রা করে জল দিয়ে নিই, ডালের মধ্যে যে জলটা ছিল সেই জলটাই দিয়ে দিয়েছি। এবার নুন আর হলুদটা দিয়ে দেবো পরিমাণ মতো। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এক চামচ চিনিও দিয়ে দিলাম। এই ডালটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলে ভালো লাগে, তাই একবারে চিনিটাও দিয়ে দিলাম এই সময়। এবার ডালটাকে ভালো করে ফুটতে দেব। ডালটা খুব সুন্দর করে ফুটে গেছে। প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় ধরে ডালটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবার এক মুঠো ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটাকে দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে ডালটাকে আমি সার্ভ করে দিয়েছি। এই শীতের দুপুরে একবার এইভাবে ডাল বানানোর অনুরোধ রইল। গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।